আসসালামু আলাইকুম। আপনারা যারা বিসিএসের ভাইবা প্রার্থী, ইউজুয়ালি এবং মেইনলি ভাইবা বোর্ডে একটা প্রশ্ন করা হয় যে আপনি বিসিএসে কেন আসতে চাচ্ছেন। এ প্রশ্নটা আপনাকে অন্যভাবে করতে পারে যে আপনি সিভিল সার্ভিসে কেন আসতে চাচ্ছেন বা আপনি কেন সিভিল সার্ভিসটাকে বেছে নিচ্ছেন কেরিয়ার হিসাবে, কিংবা সিভিল সার্ভিসে এমন কি আছে যে কারণে আপনি সিভিল সার্ভিসে আসতে চাচ্ছেন, কিংবা সিভিল সার্ভিসে আসবার জন্য আপনার সিভিল সার্ভিসের কোন দিকগুলো আপনাকে আকর্ষণ করছে। আপনাকে বিভিন্নভাবে প্রশ্ন করা হতে পারে। তো ভাইবা প্রার্থীদেরকে প্রথমে আমি একটা কথা বলে রাখি, ভাইবা বোর্ডে আপনি ম্যাক্সিমাম মার্কস পাওয়ার যে আপনার শর্ত, সেই শর্তটি হচ্ছে ভাইবা বোর্ডে যে প্রশ্নটি করা হবে সেই প্রশ্নটি শেষ পর্যন্ত আপনাকে শুনতে হবে। বিজ্ঞ সদস্য আপনাকে যে প্রশ্নটি করবেন সেই প্রশ্নটি আপনাকে সর্বশেষ পর্যন্ত ফুললি কনসেন্ট্রেটেড হয়ে শুনতে হবে। সেই প্রশ্নটির ইনার মিনিং আপনাকে বোঝার চেষ্টা করতে হবে, প্রশ্নটি এর অর্থটা কি দাঁড়াচ্ছে, এরপরে আপনাকে উত্তরটি দিতে হবে। তো এই জাতীয় প্রশ্নটির উত্তর দেবার ক্ষেত্রে আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত, এই জাতীয় প্রশ্নের উত্তর যদি আপনি দিতে চান সেক্ষেত্রে আপনাকে সিভিল সার্ভিস জিনিসটা কি, বাংলাদেশ সিভিল সার্ভিস জিনিসটা কি, বর্তমানে বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএসে কতটি ক্যাডার আছে, কোন ক্যাডারের ফাংশন কি, কোন ক্যাডারের সুযোগ সুবিধা কি, কোন ক্যাডার কোন মিনিস্ট্রি কর্তৃক রেগুলেটেড হয়, কোন ক্যাডারের প্রমোশন স্কোপ কোন পর্যন্ত, কোন ক্যাডারের কাজ কি, কোন ক্যাডারের দায়িত্ব কি, কোন ক্যাডারের কর্তব্য কি, কোন ক্যাডার অর্ডিনারি পিপলকে কীভাবে সার্ভ করে, কোন ক্যাডার আইন শৃঙ্খলা দেখে, কোন ক্যাডার রেভিনিউ বিষয়টা দেখে, কোন ক্যাডার সেন্ট্রাল এবং লোকাল অ্যাডমিনিস্ট্রেশনটা দেখে, কোন ক্যাডার বিদেশের সাথে বাংলাদেশের সম্পর্ককে গুরুত্ব দেয়, কোন ক্যাডার হেলথ সার্ভিসকে দেখে, কোন ক্যাডার এডুকেশন সার্ভিসকে দেখে। এভাবে টোটাল বিষয় সম্পর্কে আপনাকে একটা ধারণা থাকতে হবে। তারপরে সিভিল সার্ভিসের পরীক্ষার পদ্ধতি কেমন, সিভিল সার্ভিস পরীক্ষার ধাপগুলো কী কী, স্টেপগুলো কী কী, সিভিল সার্ভিস পরীক্ষার আয়োজন করে কোন প্রতিষ্ঠান, সেটি কোন জাতীয় প্রতিষ্ঠান, সিভিল সার্ভিসের সোশ্যাল স্ট্যাটাস কী, সোশ্যাল রেকগনাইজেশন কী, সোশ্যাল ভ্যালুস কী, কিংবা সোশ্যাল ভ্যালু কী, কিংবা সোশ্যাল ডিগনিটি কী, সিভিল সার্ভিসে আসবার পরে আপনি অর্ডিনারি পিপলকে সার্ভ কীভাবে করবেন সেটার অপরচুনিটি কোথায়, সিভিল সার্ভিসে আসবার পরে আপনি কীভাবে রাষ্ট্রকে বিদেশে রিপ্রেজেন্ট করবেন, ডিটেল আপনাকে জানতে হবে। কিন্তু আপনাকে এত বেশি কথা ভাইবা বোর্ডে বলার কোনো সুযোগ নেই। ভাইবা বোর্ডে আপনাকে প্রুভ করতে হবে আপনি লজিক ভাইবা বোর্ডে দিচ্ছেন, আপনি একজন ম্যাচিউরড পারসন, আপনি একজন পার্সোনালিটি সম্পন্ন ব্যক্তিত্ব।
আপনি সিভিল সার্ভিসের মতো একটি প্রেস্টিজিয়াস সার্ভিস ডিমান্ড করেন না, আপনি ডিজার্ভ করেন। সেটি আপনার আদব কায়দা দিয়ে, আচার আচরণ দিয়ে, কথাবার্তা দিয়ে, যুক্তি দিয়ে, তথ্য দিয়ে ভাইবা বোর্ডকে কনভিন্স করতে হবে। এই জাতীয় প্রশ্নের উত্তরে কখনো আপনাকে ইমোশনাল হলে চলবে না। তাহলে আমি যদি আপনাকে কথাটা গুছিয়ে বলি, যদি প্রশ্নটি আপনাকে করা হয় যে আপনি কেন সিভিল সার্ভিসে বা বিসিএসে আসতে চাচ্ছেন কিংবা বিসিএসের কোন দিকগুলো আপনাকে আকর্ষণ করে, সেক্ষেত্রে আপনাকে মূল কথাগুলো বুঝিয়ে বলতে হবে যে স্যার, আমি কতগুলো কারণে সিভিল সার্ভিসে আসতে চাচ্ছি বা যে সমস্ত কারণে আমি সিভিল সার্ভিসে আসতে চাচ্ছি সে কারণগুলো হলো, কিংবা সিভিল সার্ভিসের যে দিকগুলো আমাকে সিভিল সার্ভিসে আসবার জন্য আকর্ষণ করেছে, কিংবা সিভিল সার্ভিসটাকে আমি কেরিয়ার হিসেবে বেছে নিয়েছি যে সমস্ত কারণে। এভাবে আপনি স্টার্টিংয়ে একটা কথা বলে আপনি মূল কথাগুলো বলবেন। তার মধ্যে আপনি মূল কথা বলতে পারেন যে সিভিল সার্ভিসের সোশ্যাল স্ট্যাটাস রয়েছে বা সোশ্যাল ডিগনিটি রয়েছে বা সোশ্যাল রেকগনাইজেশন রয়েছে, যেটা বাংলাদেশের অন্য কোনো সার্ভিসে ততটা নেই যতটা সিভিল সার্ভিসে আছে। আপনি কোনো সার্ভিসকে হেয় করবেন না। সিভিল সার্ভিস যে একটি সুপ্রিম সার্ভিস সেটাও আপনাকে প্রমাণ করার দরকার নেই, এটা আলটিমেটলি প্রুভেন। কিন্তু অন্য কোনো সার্ভিসকে আপনি ছোটো করে কথা বলবেন না। আপনি জাস্ট সিভিল সার্ভিসের সাথে অন্য সার্ভিসকে তুলনামূলকভাবে সিভিল সার্ভিস কেন এটি সবাই এটাকে প্রায়োরিটি দেয় সে বিষয়টি আপনাকে মাথায় রেখে বলতে হবে। দ্বিতীয়ত আপনাকে বলতে হবে যে সিভিল সার্ভিসের কিছু অপরচুনিটি রয়েছে, যেমন সিভিল সার্ভিসে আসবার পরে আমি এদেশের সাধারণ মানুষকে ডিরেক্টলি সার্ভ করার কিংবা ইনডিরেক্টলি সার্ভ করার একটা অপরচুনিটি আমি পাবো, যেটা আমি স্যার আসলে পেতে চাই। তৃতীয়ত, সিভিল সার্ভিসে আসবার মধ্য দিয়ে আমি বিদেশে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চাই। সিভিল সার্ভিসে আসবার পরে আমি একটি ব্রাইট ফিউচার পাবো। সিভিল সার্ভিসের ফিনান্সিয়াল সিকিউরিটি রয়েছে, সিভিল সার্ভিসের অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদগুলো হোল্ড করবার আমি সুযোগ পাবো। বিদেশে বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের জাতীয় স্বার্থ রক্ষার্থে আমি সুযোগ সুবিধা পাবো এবং এ একমাত্র সিভিল সার্ভিস ব্যতি রেখে আর কোনো সার্ভিসে এই সুযোগ সুবিধাগুলো বা এই কাজগুলো করবার অপরচুনিটি নেই। এ সমস্ত দিক বিবেচনা করে স্যার আমি সিভিল সার্ভিসে আসতে চাচ্ছি, বা এগুলো মূলত সিভিল সার্ভিসের এই দিকগুলো মূলত আমাকে সিভিল সার্ভিসে আসবার জন্য আকর্ষণ করে। আপনাকে প্রশ্নটি অন্যভাবে করতে পারি, আচ্ছা ছেলেমেয়েরা অন্য জব বাদ দিয়ে কেন বিসিএসটাকে গুরুত্ব দিচ্ছে, কেন বিসিএসের প্রতি তারা পাগল প্রায়, কেন বিসিএসটাকে তারা সর্বোচ্চ গুরুত্বের সাথে নিচ্ছে? তাহলে আপনাকে এই কথাগুলো গুছিয়ে বলতে হবে যে স্যার, বিসিএস বা সিভিল সার্ভিস পরীক্ষায় অংশগ্রহণ করবার মধ্য দিয়ে একজন সিভিল সার্ভিস প্রার্থী সে যখন চূড়ান্তভাবে সিভিল সার্ভিসে আসবার যে অপরচুনিটি সেটা যখন পায়, তখন সে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদগুলো হোল্ড করে, রাষ্ট্রের ডিসিশন মেকিং প্রসেসে, তারপরে রাষ্ট্রের যেটি পলিসি মেকিং প্রসেসে সে পার্টিসিপেট করার একটা অপরচুনিটি পায় এবং এগুলো তারা সে ইমপ্লিমেন্ট করার একটা সুযোগ থাকে। আমাদের যে সামাজিক মানুষগুলো, যে জেনারেল পিপলের যে পারসেপশন, তাতে এখন পর্যন্ত সেই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে ব্রিটিশরা যখন শাসন করেছে তখন থেকে এখন পর্যন্ত ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশে এখন পর্যন্ত সিভিল সার্ভিসের প্রতি মানুষের একটা আলাদা একটা সম্মান বা একটা শ্রদ্ধাবোধ কাজ করে। এটা একজন বিসিএস ক্যাডার অফিসার হিসাবে একজন চাকরি প্রার্থীকে বিসিএসে আসবার জন্য তাকে উদ্বুদ্ধ করে, কিংবা বিসিএসের প্রতি তাকে আরও বেশি কি বলে যে যেটাকে বলা হয় আগ্রহী করে তোলে। কিন্তু আপনি কখনো ভাইবা বোর্ডে ইম্যাসিউড এবং ইমোশনাল কখনো আনসার দিবেন না, স্যার সিভিল সার্ভিসটা হচ্ছে আমার শৈশবকালীন, মানে ফ্রম my childhood এটিকে আমি স্বপ্ন হিসাবে দেখছি, আমার বাবা মা এটাকে স্বপ্ন হিসাবে দেখে, এটা আমার একটা স্বপ্নের জব। এগুলো আপনাকে ভাইবা বোর্ডে আপনাকে অপরিপক্ক হিসাবে বিবেচিত হবে আপনার এই বক্তব্যগুলো। কাজেই সিভিল সার্ভিসের মতো একটি প্রেস্টিজিয়াস সার্ভিসে আসবার যে লজিক্যাল লজিকগুলো, এটাকে আপনি যদি ভাইবা বোর্ডে প্রুভ করতে পারেন, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় আপনি সর্বোচ্চ নম্বর পাবেন। আর ভাইবা বোর্ড কোনো আবেগের জায়গা না। সিভিল সার্ভিসের মধ্যে একটি প্রেস্টিজিয়াস সার্ভিস, যেটি বাংলাদেশের অন্যতম একটি কনস্টিটিউশনাল অর্গান বা constitutional body Bangladesh Public Service Commission, এই সার্ভিসে যারা আসে তাদের পরীক্ষা নেয়, তাদেরকে রিকমেন্ড করে এবং মহামান্য রাষ্ট্রপতির আদেশক্রমে মিনিস্ট্রি অফ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন তাকে অ্যাপয়েন্ট করে। বিভিন্ন মিনিস্ট্রি কর্তৃক সিভিল সার্ভিসের বিভিন্ন ক্যাডার যারা আছেন, তারা অফিসার যারা আছেন, তারা রেগুলেটেড হয়। কাজে এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। ভাইবা বোর্ডে আপনাকে কখনো অযৌক্তিক এবং আবেগী কোনো আনসার ভাইবা বোর্ড আপনার কাছ থেকে গ্রহণ করবে না, এই বিষয়গুলো আপনি মাথায় রাখবেন। তো এই বিষয়গুলো আমার যারা ভাইবার স্টুডেন্ট তাদেরকে আমি বলি যে তোমরা এই বিষয়গুলো প্র্যাকটিস করো, এই কথাগুলো প্র্যাকটিস করো। ভাইবা বোর্ডে বেশি কথা বলার জায়গা না, এটা স্পেসিফিক টু the পয়েন্টে মূল কথাটা বলতে হবে। তো এ হচ্ছে মূলত আপনারা যারা ভাইবা প্রার্থী তাদের জন্য মেসেজ। তো একটা কথা বলে রাখি, বর্তমানে আমার 45th BCS, 45তম BCS, 46th BCS এবং 48 BCS যেটা হেলথ ক্যাডার ভাইবা কার্যক্রম চলমান, ভাইবা ব্যাচে ভর্তি চলছে। যারা আমার ভাইবা কার্যক্রমে সম্পৃক্ত হতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Milon's BCS Care, এখানে প্রচুর ভিডিও আছে BCS এর ভাইবা প্রস্তুতি শীর্ষক। আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে ভিডিওগুলো দেখবেন। আশা করছি বিসিএস পরীক্ষার ভাইবার জন্য আপনার সর্বোচ্চ একটা প্রস্তুতি হয়ে যাবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।